أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. অর্থ, তিনি আল্লাহ তাআলা, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি দৃশ্য ও অদৃশ্যকে জানেন, তিনি পরম দয়ালু অসীম দাতা। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একমাত্র মালিক, পবিত্র শান্তি ও নিরাপত্তাদাতা, আশ্রয়দাতা, পরাক্রমদাতা, প্রতাপান্বিত মহাত্মশীল। তারা যাকে অংশীদার করে আল্লাহ তাআলা তা থেকে পবিত্র। তিনি আল্লাহ তাআলা স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামগুলোই তারই। নভমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাময়। sura hashr আয়াত চব্বিশ থেকে বাইশ থেকে চব্বিশ। sura হাশরের তিন আয়াতে তিন আয়াতে ফজিলত সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়বে, এরপর sura hasorer তিন আয়াত আল্লাহ তাআলা আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা উক্ত ব্যক্তির সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করেন তার জন্য, যারা উক্ত যারা উক্ত ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগরিব সন্ধ্যা থেকে সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। আর এই সময়ের মাঝে যদি লোকটি মারা যায় তাহলে সে শহীদের মৃত্যু লাভ করবে। আর যে ব্যক্তি এই সন্ধ্যায় যে ব্যক্তি এটি সন্ধ্যায় সময় পড়বে তাহলে তার একই মর্যাদা রয়েছে। সুবহানাল্লাহ।